আচ্ছা কি হইছে, মুরব্বির ঝামেলা এখনো মিটে নাই? আচ্ছা তুই বিষয়টাকে কিন্তু একটু ফ্লেক্সিবলি দেখলেই হয়ে যায়। দেখ বেচারার তো কোনো দোষ নাই বল, আফটার অল ওদের বংশের নিয়ম এটা। আর অল্প একটু রাস্তাই তো, মুরব্বি তো চলে চলে গেলি।
দোস্ত জাস্ট ইমাজিন কর সিনটা, আমি এত সুন্দর একটা শাড়ি পরে, এত সুন্দর গয়নাগাটি পরে, এত সুন্দর মেকআপ করে একটা ভাঙাড়িতে চড়ে শ্বশুরবাড়ি যাইতেছি, এটা হয়? সমস্যা কি তোমার? 14 গোষ্ঠী মিলে কি মাঠে নামছো আমার মান ইজ্জত ধুলে মেশানোর জন্য?
ওরে বাবা রে বাবা, তুমি এত রেগে যাচ্ছ ইদানিং, কথাই বলা যাচ্ছে না। আবার কি করলাম আমি একটু বলো না। না আমি তো তোমার এই রাগের ভয়ে লুকিয়ে লুকিয়ে থাকি যেন তোমার সামনে না পড়তে হয়, তারপর কি রাগ।
তোমার হাতে কি?
কার্ড,
কার্ড? বিয়ের কার্ড।
বিয়ের কার্ড।
কার?
আমাদের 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 বিয়ের কার্ড।
আমি জীবনে কোনোদিন দেখি নাই নিজের বিয়ের কার্ড নিজে গিয়ে বিলি করে বেড়াইতেছে। ইউজুয়ালি এগুলো ফ্যামিলি মানুষজন করে।
আমি তোমার সাথে একমত, এই কাজগুলো ফ্যামিলি মেম্বাররা করে, কিন্তু ফ্যামিলি মেম্বার থাকতে হবে তো। আমার বাড়িতে আমি বাদে পুরুষ আছেন একজন, আমার বাবা। আর বাবার বয়সটা তো তুমি জানো, এই বয়সের একজন মানুষকে আমি কার্ড বিলি করতে পাঠাবো? হ্যাঁ, না আমার আর কোনো অপশন নাই, কি করবো বলো?
Right, you are right. Sorry, আমার আসলে মেজাজ একটু খারাপ তো, তাই এরকম। কি করবো? হেয়ার ক্লিপ আছে, হেয়ার ক্লিপ, হেয়ার ক্লিপ, clip দিয়ে একটা কিছু দিয়ে তারপর দিচ্ছিস, বের করবে।
আরে মা তুমি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি আসবা জানাবো না? এই শিলা, মা, সাজিদ, আরে দিকে আয়, দেখ কে আসছে বাসায়। আরে তাড়াতাড়ি আয় শিলা। ভাই বাম জানাবা না এটা? এই দেখ দেখ কে আসছে।
বাবা আসলে হয়েছে কি, আমরা এই দিক দিয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম হচ্ছে আপনাদেরকে দেখে যাই, স্পেশালি একটু মুরব্বিকে দেখে যাই আর কি।
এই না হলে আমার বৌমা, হ্যাঁ? শ্বশুর বাড়িতে পা রাখার আগেই সব কিছুর উপর এত নজর তোমার, বুকটা ভরে গেল মা।
জানো মা, এই মুরব্বীর সাথে আমাদের তিন পুরুষের আবেগ জড়ানো। আমার বাবা মৃত্যুর আগে শেষ কথা ছিল, বাজান মুরব্বীরা দেখে রাখিস, আদর যত্নে রাখিস। মৃত্যুর সময় তার শেষ কথা ছিল এই মুরব্বীকে নিয়ে। চিন্তা করতে পারো তুমি, মুরব্বী তো শুধু আমাদের মোটরসাইকেল না, এটা আমাদের পরিবারের আবেগ।
ফুপি ফুপি ফুপি,
টুনি পাখি কেমন আছো?
আমি ভালো আছি, কিন্তু ফুপি তুমি বলে ভাঙা মোটরসাইকেলে চড়ে শ্বশুরবাড়ি যাবে, তাহলে আমি কোথায় বসবো?
মেঘ, একদম পাকা পাকা কথা বলবে না, তাহলে কিন্তু বাসায় নিয়ে যাব। হ্যাঁ,
পাকা পাকা কথা কোথায় বললাম? তোমরাই তো বললে ফুপি বউ সেজে ভাঙা মোটরসাইকেলে চড়ে শ্বশুরবাড়ি যাবে, এটা নিয়ে আবার হাসাহাসিও করলে।
চুপ, একদম চুপ, বেশি কথা বলো। অনেক দুষ্ট হয়েছে মেয়েটা, বুঝছো? সারাক্ষণ শুধু দুষ্টামি করবে আর পাকা পাকা কথা বলবে।
হ্যালো,
এই তুমি কি তোমার বাবাকে বলবা নাকি বলবা না?
আবার কি বলবো?
তোমাদের বংশীয় ঐতিহ্যের কথা, পরম্পরা না মানার কথা।
তুমি তো নিজের চোখে এসে সবকিছু দেখে গেলে না, এখন আমি কিভাবে বলবো তুমি বলো।
তা আমি কি জানি সাজিদ, আমি তোমাকে বিয়ে করতেছি, তোমাদের বংশীয় ঐতিহ্যকে না। শোনো, তুমি আজকের মধ্যে যদি ব্যাপারটা সলভ না করতেছো তাহলে কিন্তু আমি নিজে এসে বাবার সাথে কথা বলবো, তখন বলতে পারবা না আমি বেয়াদব।
নীলা নীলা নীলা, শান্ত হও, দেখতেছি।
দেখতেছি না, কোনো দেখা দেখি নাই। This is high time, okay?
আধুনিকতা শিখাইতে আসছো আমারে? আধুনিকতা, বংশীয় ঐতিহ্য রক্ষার চাইতে বড় আধুনিকতা আর কি আছে রে গাধা ছেলে? শুধুমাত্র নিজস্ব ঐতিহ্য কৃষ্টি সংস্কৃতি ধরা যায় নাই বলে কত সভ্যতা পৃথিবীর ইতিহাস থেকে বিলীন হয়ে গেছে জানো? আধুনিকতা শিখাইতে আসছে। আমার কথার এক চুল নড়চড় হবে না। মুরব্বিতে চড়িয়ে এই বাড়িতে বৌমাকে তুমি নিয়ে আসবে।
বলো
কি করো?
কি করি না করি সেটা তোমার দরকার নাই, আসল কথা বলো।
বাবার সাথে কথা বলছি বুঝছো, না আমি বুঝাইছি, উনি রাজি হয়নি, মানে নিজের সিদ্ধান্তেই অটুট আছেন এখনো।
আমিও আমার সিদ্ধান্তে অটুট। ওই ময়মুরব্বিতে চড়ে আমি কোথাও যেতে পারবো না, না মানে না।
আমি বুঝলাম না বিষয়টা। বাবা একদিকে তার বংশীয় মর্যাদা, ঐতিহ্য, পরম্পরা এসব নিয়ে পড়ে আছে, তুমি একদিকে তোমার জেদ নিয়ে পড়ে আছো। আমি মানুষটা কি করবো বলো তো? হুম, আমার কোথায় আমাকে একটু বলো। হ্যাঁ, তোমরা দুইটা মানুষ যে প্রত্যেক দিন আমাকে একটা করে নতুন কন্ডিশন দিচ্ছ, একটা করে শর্ত দিচ্ছ, এই শর্তের জন্য আমি মানুষটা যে মাঝখানে পড়ে পিষে যাচ্ছে, এটা কি তোমরা বুঝতেছো কেউ? আমার দোষটা কোথায় যে আমি বিয়ে করতে চাইছি? আমার দোষটা কোথায় যে আমি এই সংসারটা গোছাইতে চাইছি? আমার দোষটা কোথায় যে তোমাদের এই দুইটা মানুষকে আমি পাগলের মতো ভালোবাসি, তোমাদের এই দুইটা মানুষকে আমি পৃথিবী মনে করি? একটা বাইকের জন্য কেউ বিয়ে ভেঙে দেয়? আমার বাবা তো একদম মুরব্বী মানুষ, সে না হয় চাইতেই পারে, সে নয় বলতেই পারে, সে তো তোমার কাছে আর কিছু চাই নাই। সে কি বলছে আমাকে যৌতুক দাও? সে কি বলছে এত টাকা দাও, গাড়ি দাও, বাড়ি দাও, বাইক দাও? সে শুধু বলছে মুরব্বিতে করে তোমাকে যেন এই বাড়িতে নিয়ে আসি, এতটুকুন রাস্তা, ওঠার আগে এই রাস্তাটা শেষ হয়ে যায়। আমার বাবার জায়গায় যদি তোমার বাবা একই কথা বলতো, আমি যদি এইরকম ব্যবহার করতাম, তোমার কেমন লাগতো আমার একটু বলো তো?
এই সময় এটা কি আল্লাহ, তুমি এটা কি দেখাইলা? হ্যাঁ বাইরে সর্বনাশ হয়ে গেছে। আমগো বংশের ঐতিহ্য, পরিবারের গৌরব, মুরব্বী নাই, চুরি হয়ে গেছে। আর কি হইব? এই মুরব্বী কিছুই না, আমি আইছি এই বাড়িতে, তোর মা আইছে, দুদিন বাদে তুই বিয়া করবি, আর কি হইব?
বাবা, অনেক কষ্ট করে আপনার জন্য নিজ হাতে আমি এগুলো রান্না করে নিয়ে আসছি। সব কিছু আমি নিজে রান্না করছি বাবা। গরম গরম থাকতে থাকতে একটু খেয়ে ফেলতে হবে না? উঠেন, উঠেন না বাবা, আসেন, আমি খাওয়া দিচ্ছি, উঠেন। বিসমিল্লাহ। বাবা, আমি জানি মুরব্বির জন্য আপনার ইমোশনের জায়গাটা কোথায়, কিন্তু তাই বলে আপনি খাওয়া দাওয়া বন্ধ করে রাখবেন এভাবে বলেন, এটা কি ঠিক?
অনেক দিনের পুরোনো অভ্যাস তো, মুরব্বীর ঘরটা খালি দেখে খুব খারাপ লাগছিল। ওটা তেমন কিছু না, তোমরা তোমরা এটা নিয়ে চিন্তা করো না। ভাঙাচোরা পুরানো জিনিস অযথা ঘরে থাকার চাইতে বিদায় হয়েছে, এটাই ভালো।
হ্যালো দোস্ত, কি ব্যাপার, কই তুই আসতেছিস না কেন এখনো?
আমি জায়গা মতোই আছি, আর মুরব্বিকে মনে হয় পাইছি।
কি? কোথায়, কিভাবে পাইছিস?
আরে 18 নম্বর সেক্টর লেকের পেছনে যে ডোবাটা আছে ওইখানে, জলদি আয়।
মুরব্বী, কিন্তু আমি একটা ব্যাপার বুঝতেছি না, চোর এরকম একটা মোটরসাইকেল চুরি করার পর এইরকম একটা জঙ্গলে কেন ফেলা রেখে চলে যাবে, তাই না? অ্যাবসার্ড না ব্যাপারটা?
খুবই বাজে একটা অবস্থা।
আমার মনে হচ্ছে না এটা কোনো চোরে করছে, যেই করছে সে তার আবেগ থেকে করছে। হয়তোবা চিঠিটা পড়লে বুঝতে পারবে।
এটা কি এটার সাথে ছিল?
হ্যাঁ, এটার সাথে পাওয়া গেছে।
শ্রদ্ধেয় মুরব্বী, আমাকে ক্ষমা করবেন। একজন বাবার কাছে তার সন্তানের সুখের চেয়ে বড় কিছু হতে পারে না। তাই সন্তানের সুন্দর ভবিষ্যতের দিকে তাকিয়ে আপনাকে বিসর্জন দিলাম। এই আধুনিক যুগে বংশীয় ঐতিহ্য অর্জনের চেয়ে টিকিয়ে রাখা দুষ্কর। দেখ, এরকম একটা পুরনো স্মৃতি বা রীতির জন্য একটা মানুষের কতটা ইমোশন থাকতে পারে ভাবা যায়?
দোস্ত, যার যার ইমোশন তার তার কাছে।
না দোস্ত, আমরা এখানে ভুলটা করি। আমাদের উচিত প্রত্যেকটা মানুষের ইমোশনকে মূল্য দেয়া, প্রত্যেকটা মানুষের ইমোশনকে বোঝা।
ওঠো বৌমা,
ওঠো মা, ওঠ মা, ওঠ। কি হলো? ওঠ।
ওঠো, ওঠো বৌমা।
কি হলো?
হাসি।
বাবা তুমি বাঁচার পথ।